নরেন্দ্র মোদী নিজেই বলেছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তো নিজেই বলেছিলেন যে জল এবং রক্ত একসাথে বইতে পারে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেছিলেন একবার শুনুন।
जिस तरह आतंकवाद को खाद पानी दे रहे हैं, वो एक दिन पाकिस्तान को ही समाप्त कर देगा। पाकिस्तान को अगर बचना है तो उसे अपने टेरर इंफ्रास्ट्रक्चर का सफाया करना ही होगा। इसके अलावा शांति का कोई रास्ता नहीं है। भारत का मत एकदम स्पष्ट है, टेरर और टॉक एक साथ नहीं हो सकते। टेरर और ट्रेड एक साथ नहीं चल सकते और पानी और खून भी एक साथ नहीं बह सकता।
ডিবেট নিন। যারা এই মুহূর্তে রয়েছেন তাদের সাথে আলাপ করিয়ে দেবো। রয়েছেন এই মুহূর্তে দেবাশিস দত্ত ক্রীড়া সাংবাদিক, রয়েছেন দুলাল দে ক্রীড়া সাংবাদিক, সঞ্জয় শাস্ত্রী মহারাজ আমাদের সঙ্গে যুক্ত হবেন, শিল্পা মণ্ডল ছাত্রী রয়েছেন জাতীয়তাবাদী, এবং কাশেম আলী জাতীয়তাবাদী রাজনৈতিক কর্মী রয়েছেন। আমি প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দেবাশিস দা এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন। দেবাশিস দা, আপনি অনলাইনে রয়েছেন, আমি প্রথম প্রশ্ন আপনাকে করব, মানে এত কি কম্পালশন ছিল, মানে এমন একটা জায়গা যেখানে পাবলিক পালসের জন্য আমরা ক্রিকেট দেখি বা খেলি, কিন্তু এখানে অদ্ভুতভাবে আমি দেখছিলাম যে একেবারে অন্য একটা হাওয়া বইছে এবং হেলবেন্ট হয়ে আছে বিসিসিআই।
এটা অন্যায়। এভাবে দেশের মানুষের রক্তের বিরুদ্ধে ক্রিকেট খেলাটাকে আমরা তীব্র সমালোচনা করেছি শুরুতে, এখনো করছি। এবং এসব ব্যাপারে কান না দিয়ে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড যেভাবে তাদের ক্রিকেটারদের এশিয়া কাপ খেলতে পাঠালো, এটা একেবারেই অনুচিত ছিল। এবং এখন দেখুন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হচ্ছে, কিছু লোক মাঠে পৌঁছে গেছে, গ্যালারি ফাঁকা আছে, গত কদিন ধরে টিকিট বিক্রির জন্য নানা রকমের ফন্দি ফিকির করেছে, তবু আসেনি। যারা আসেনি তাদের জন্য আমাদের পক্ষ থেকে কি বলবো, ধন্যবাদ। এবং আমরা শুধু একটাই কথা বলবো, করো ম্যাচ করো, কিন্তু পাকিস্তানের সঙ্গে নয়। কারণ ওরা আমাদের দেশের মানুষদের যেভাবে ক্ষতি করেছে, খুন করেছে, রক্ত বইয়েছে, তারপর কিন্তু আর তাদের সঙ্গে খেলা উচিত নয় বলে আমার মনে হয়। সবার আগে জীবন,
দেবাশিস দা, আমার আমার এই জায়গাতেই একটা প্রশ্ন, এবং এটা আমাদের মতন অনেকেরই, আমরা আমরা যারা লেম্যান, আমরা যারা ক্রিকেটটা দেখি কিন্তু আপনাদের মতন ক্রিকেটের নুয়ান্সেস বা টেকনিক্যালিটিসগুলো অত বুঝি না, অনেকে আমাদের এই যুক্তিটাও দিচ্ছে যে বিসিসিআইকে নাকি বয়কট করে দেওয়া বা ব্ল্যাকলিস্ট করে দেওয়ার একটা সম্ভাবনা আইসিসির ছিল, সে কারণে যেহেতু আমরা একটা অ্যাম্বিশন আছে আমাদের অলিম্পিকে অলিম্পিক হোস্ট করার, সে কারণে আমাদের নাকি এটা করতেই হতো। আমি জানি না কি কম্পালশন আমাদের মতন এই মুহূর্তে ভারত ভারত এই মুহূর্তে যে ডিপ্লোম্যাটিক্যালি এগিয়ে আছে বিশ্বে।
আমার তা মনে হয় না। এগুলো হচ্ছে সাফাইয়ের গান। আমি একটাই কথা বলবো, ভারতকে এখন উপেক্ষা করা কঠিন। সে ক্রিকেটের শক্তি বলুন অথবা যে কোনো খেলাধুলার ক্ষেত্রে বলুন, আপনার কি মনে হয় বা দর্শকদের কি মনে হচ্ছে যে ভারতের ক্ষমতা নেই, তা সত্ত্বেও অলিম্পিক নামের একটা আইসক্রিম ভারতীয়দের হাতে তুলে দেওয়া হচ্ছে? একেবারেই নয়। সুতরাং এগুলো হচ্ছে পিঠ বাঁচানোর অঙ্ক। আমার একটাই কথা, তুমি এখনো ঘা শুকোয়নি, তার আগে তুমি যদি ওখানে আবার আঘাত আনতে চাও, এমনকি কোনো গ্যারান্টি পাকিস্তান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে দেওয়া হবে যে না আর পাকিস্তান অধিকৃত কাশ্মীরে কোনো গন্ডগোল তারা করবে না, কোনো মানুষকে তারা মারবে না? আমাদের অনেক বঙ্গ সন্তানকে মুখের সামনে দাঁড়িয়ে গুলি করে দেওয়া হয়েছে তার স্ত্রীর সামনে। এসব দৃশ্যগুলো যদি বিসিসিআই কর্তারা ভুলে গিয়ে থাকেন তাহলে আমার আর কিছু বলার নেই। আমার মনে হয় টাকা রোজগারটাই ওদের কাছে সবচেয়ে বড় ব্যাপার, সেখানে অন্য কোনো সেন্টিমেন্ট বা আবেগ কাজ করে না। এবং সে কারণেই এত বিরোধিতা সত্ত্বেও কিন্তু কোনো রকমে আমাদের এই টুর্নামেন্টটা অর্গানাইজ করতে হচ্ছে। তাহলে যখন যুবরাজ সিং, শিখর ধাওয়ান, হরভজন সিংরা লন্ডনে যে সিনিয়রদের ক্রিকেট ম্যাচটা খেলছিল, তাহলে তাদেরকে ওইটা বন্ধ করতে বাধ্য করা হলো কেন? এবং এর ফলে কি হবে, আর কখনো পাকিস্তান যদি ভারতকে আক্রমণ করেও তাহলেও কিন্তু এ ধরনের ক্রিকেট খেলা বন্ধ হবে না। তার কারণ এরা বলবে তাহলে দু হাজার পঁচিশ সালে এশিয়া কাপ খেলতে ভারত কেন গিয়েছিল?
দেবাশিস দা, আপনি আমাদের সঙ্গে থাকুন, আমি বাকিদের কাছে একটু যাই। দুলালদা এই মুহূর্তে রয়েছেন এবং কাশেম আলীও রয়েছেন, শিল্পা তো রয়েছে। আমি প্রত্যেকের কাছে যাব। দুলালদা, আপনার কাছে যাওয়ার আগে আরেকবার দর্শকদের, আমি আমি ভুল করছি, দর্শকদের দেখানোটা উচিত না, কারণ দর্শক এবং আমার মনে আছে, আমার মনে হয় বিসিসিআই এর কোনো প্রশাসক যদি এই মুহূর্তে রিপাবলিক বাংলা দেখেন, তাদের মনে করিয়ে দেওয়াটা উচিত যে কত সহজে এই সমস্তটা করা যায়। সরকারে যারা রয়েছেন তাদের মনে করে দেওয়া উচিত, নেতাদের মনে করে দেওয়া উচিত যে এটাই সবচেয়ে বড় ক্যাম্পেন হতে পারত। মানুষের আবেগ নিয়ে খেলা হচ্ছে, এটা ইন্ডিয়া পাকিস্তান খেলা হচ্ছে না। একজন মহিলা, সদ্য বিধবা, রিপাবলিক বাংলার ক্যামেরার সামনে তিনি বসে গোটা ঘটনাটা বলেছিলেন। পেহেলগাঁওতে ঘুরতে গেছিলেন। ভগবান না করুক কোনো ক্রিকেটার বা কোনো ক্রিকেট প্রশাসক এরকম পেহেলগাঁওতে ঘুরতে গিয়ে এরকম পরিস্থিতির সম্মুখীন না হন, ভগবান না করুন। তারপরে আমি দেখব যে অ্যাকচুয়ালি এই ইন্ডিয়া পাকিস্তান খেলাটাকে সমস্ত কিছুর ঊর্ধ্বে রাখা উচিত, ন্যারেটিভটা কতদিন থাকে। একবার শুনুন।
मिस्टर से बोला था उनने कि ये ना तुम कलमा पढ़ो, मेरे मिस्टर को बोला तो मेरे मिस्टर ने बोला मैं तो क्रिश्चियन हूँ, ईसाई हूँ, मेरे को कलमा नहीं आता। उसने सच बोला ना, सच बोला ना। एक बात बताएं, हम सब यहाँ बैठे हैं, हम किसी को मार देंगे तो क्या हम एक दूसरे का वीडियो बना पाएंगे? वो दोनों बच्चे कपड़े बदल के आए हुए, वो दूसरी जगह से, इधर हमको जिस साइड से मारा ना उसके दूसरे साइड से वो आ रहे थे। तीन जने थे, एक ने वो लंबा कपड़े पहने थे, एक ने शर्ट पैंट टी शर्ट और वो पैंट पहनी थी ऐसी। वो दोनों एक दूसरे की फोटो खींच रहे थे। तो क्या ये अपन कर सकते?
मतलब जब वो गोलियां चला रहे थे बेगुनाह पे, उस समय सेल्फी ले रहे थे।
नहीं, वो सब फोड़ लिया उनने, बहुत सारी बंदूकें चला ली, कम से कम चालीस पचास फट फट की आवाज थी वहाँ पर। मेरा तेरा कोई भी नहीं था वहाँ। के बाद वो फोटो खींच रहे थे।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।